আগে দেখতে হবে তো।
ওখানে বসে থাকো।
প্রীতম তো কোটা ধর মানে।
এখানে আছে।
দূর থেকে দেবে।
এই ভেঙে যাবে, এই এই দেখ ভেঙে যাবে তো।
এই দাঁড়া, ভেঙে যাবে।
এটা একটু বেশি পাগল নাকি?
কে পাগল?
এ ভেঙে গেলে কিন্তু আবার
এই ভেঙে যাবে।
ভেঙে যাবে না আসতে।
লাইট জ্বালিয়ে দেবো? চলছে না কেন?
মিষ্টি খেতে খেতে আর মিষ্টি খেতে ইচ্ছে করছে। এখন আর ফোন চালু করে লাভ নেই, এতক্ষণ যখন করনি শেষে আর করতে হবে না জল খাওয়ানো। দেখো এখন চালু করলো জল খাওয়ানোর সময়।
না না, গাড়িটা সোজা
রাখ, আমি 5 মিনিট পরে ফোন করছি, রাখ। হ্যাঁ নামো এবার এক এক করে।
নামো নামো।
দাঁড়া।
নাচ নাচ নাচ। প্রীতম নাচ, যেমন তেমন বৌদি আমার নাচ।
তুই না চালু।
ওই দেখ ওর নাচ দেখ।
এই দেখো এটা ওর মধ্যে নিয়ে পড়েছে।
তুই নামবি নাকি? এ গৌরব,
এই গৌরব।
এই দেখ, এখানে দেখ।
চালু চালু হয়ে গেছে। পটল ক্ষেত্রে।
বাবা।
তোদের কি গান বাজানোর দায়িত্ব? গান বাজানোর দায়িত্ব।
আমার চশমা খাপটা আমার পকেটে দিয়ে।
ভালো আছো?
হ্যাঁ, আর একজন কাজে গেছে।
আরেকজন কই?
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন আসবে না? আসবে না?
আসবে বিকেলে আসবে।
ছেলে
ভালো আছো?
ওই যাইবো বসো। তেল দিয়ে গরম ভাত দিয়ে খাই না তো শালাবো পান্তা দেবে।
হ্যাঁ, নতুন ঠান্ডা, একজন গরম করে দিচ্ছে, একজন ঠান্ডা দেবে।
আমি তোমার গরম দিচ্ছি আর শালাবো পান্তা দেবে।
ইউটিউবার আছে গেছে, ভিডিও করবে শুধু।
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবার আইছে, ভিডিও করবে।
আর এই যে ক্যাটারিং এর লোক রাতের, এই যে আমাদেরটা, তারপরে ওই যে বদরের দেবেশ দেবেশ আসছে, দেবেশ আর তোর ছেলে সব ধরে।
পান্তা খাওয়াচ্ছ?
না না দাও তো, আরে পান্তা আমি ভালো খাই আরো।
দাও দাও দাও, পান্তা খাই, দাও দাও দাও।
না না আমি খাবো। কি?
আরে দাও দাও দাও, আরে খাবে না, খাই পান্তা খাই।
আরে আমি দেখো দর্শক বন্ধুরা, এটা 12 মাসে আমের বোল। এখানে এই যে এইখানে এসছি সেই অনুষ্ঠানে বিয়ের। ওই যে ওরা আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। চলো তোমাদের একটা বোর্ডে ইয়ে দেখি, ওই সেই বাওয়ারের দিকে যাচ্ছি। এই দেখো ছোট ছোট গাছে আম হয়েছে, ওইদিকে একটা গাছে বেশি হয়েছে, ওইখানে আম গাছটা বেশি আম হয়েছে। এই দেখো টাইম কলে জল পড়ছে। এই দেখো যাচ্ছি পাহাড় দিয়ে, ওরা ওই আগে, ওরা যাচ্ছে ওই আগে। ভীষণ হাওয়া এখানে, সামনে বাঁশবাগান।
দেখো, দেখলে মনে হবে যে একটা নদী, কিন্তু এটাকে নাকি বাওর বলে। মানে কোনো জোয়ার ভাটা হয় না। এদিকে জঙ্গল। গলাটা কেমন বসে বসে যাচ্ছে, ভীষণ হাওয়া, ঠান্ডা লাগছে। কই বোট কই?
ওই যে ওই যে ওই
বোট নিয়ে চলে গেছে।
ওই যে এখানে ছিল।
এই বৃষ্টি পড়ে, ভিজে যাবো তো। এই চলো, বৃষ্টি পড়ে, মাছ ধরছে বোধ হয়। এই মনে হয় ফোন টোন ভিজে যাবে। এই দেখো আমরা বিয়ে বাড়ি এসেছি। সকালবেলা আসার পরে বর্ষা হয়েছিল, এখনো বর্ষা পড়ছে বাইরের দিকে। তো এইখানে দেখো, এই যে আমাদের গাড়িটা এখানে রাখা আছে। এইখান থেকে ড্রেন করা জলের। এই যে
তো ছেলেপেলে কি করছে ওরা? মাইক ফাইক চালাচ্ছে না বসে
না, চলে এসছে না, চলে এসছে, সব চলে এসছে, চলে আসছে তো বাড়ি।
চলে গেছে? তা মাইক বন্ধ করে।
এই যে এখানে দেখো ডিমগুলো পিস করছে। এইখানে রান্না বান্না হচ্ছে, এখানে এইখানে রান্না হচ্ছে।
বল 97। হ্যাঁ।
ভাত হলো, পাঁচ রকম ভাজা হলো, বড় ভাত খাবার দিতে হবে।
এই দেখো বৃষ্টি হচ্ছে, আবার রোদ পড়ে। কই তুই?
এবার তোমার ওই এবার তো ময়দা তো কালকে
আচ্ছা দেখো, খুললে সব পাবা।
ওই তো এখানে কারেন্ট অফ।
কারেন্ট নেই,
ঠাকুরের ঠাকুরের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো ময়দা এরকম তোমার মধ্যে
আরে হ্যাঁ, কারেন্ট অফ।
কারেন্ট চলে গেছে।
ময়দা।
ঘন ঘন কারেন্ট যাচ্ছে কেন তো? ঠাকুর জানিস তো?
অত পাকামো কথা বললে তো কি হবে? দেখো বন্ধুরা, এখানে এটা কি ভাত?
ভাত কাপড়ের ভাত।
ভাত কাপড়ের ভাত।
বললাম কি যে সুইচটা দিতে, উনি খুঁজে পেলো না।
সুইচ খুঁজে পাইনি, তুমি দেখাচ্ছি পারতে।
বৌদি দিয়ে দে।
সরে আয় তো, সরে আয়।
কাছে আসো মায়া বারু।
সারা জীবনের মতন ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তিনবার তিনবার বল, তিনবার বলি হাতে দে।
তুমি হাতে ধরো।
হ্যাঁ? ও দুজন ধরবে, ছবি তুলবে, দাঁড়াও।
তুই ধরবি, বৌদি প্রণাম করবে।
কাঁদছিস কেন?
না, এবার থালা এখানে রাখ। এবার প্রণাম করো তুমি সবাই।
যাই সামনে যাও, ওই পাশে যাই।
দাঁড়া, এবার ছবি তোল।
এত ব্যস্ত কেন? দাঁড়াও একটু।
না, এবার সবাই একটু করে প্রণাম করো, করে দেবে। ওই জেঠি আছে, মা আছে।
আরে পায়ে হাত দেয় কেন?
কি হয়েছে বল? কেন?
আমার বসে বসে আর ইচ্ছা নেই।
তুমি কি ফুলশয্যার দিন গেছিলে নাকি?
না না, লাগছে না।
দেখো।
হা করেন, হা করেন। না না, সবাইগুলো আমার। আর নেই? আর নেই? না, এখন দিতে হবে।
তুমি কি ফুলশয্যার দিন গেছিলে নাকি?
না না, লাগছে না।
দেখো।
হা করেন, হা করেন। না না, সবাইগুলো আমার। আর নেই? আর নেই? না, এখন দিতে হবে।
<laughs> না না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
এই তো এবার আমার সাথে ই করছে আবার। এই এই দেখো করা গেল 10-12টা খেয়ে নিয়েছি তো।
হ্যাঁ না,
এখন বলছে সবগুলো মিলে নাকি 10টা মিষ্টি ছিল।
তাই
আমি সবারে ছটা খাইয়েছি, আমি নাকি 4টে খেয়েছি।
10 টাকার প্যাকেট, 10 টাকার প্যাকেট, 10টা 10টা মিষ্টির প্যাকেট এটা।
ও মা, 10টার প্যাকেট,
আমি লাইট দিচ্ছে। এই যা বাইরে দরজা দিয়ে, ওই দরজা তো। আর খুলবো না, ব্যাগ খাচ্ছে বাসছে।
কি হয়েছে?
মার খোঁজে মার।
মা নেই, কি হয়েছে?
মা বাড়ি চলে গেছে, মা বাড়ি চলে গেছে, বাড়ি।
উজ্জ্বলের মেয়ে।
কাশে ধরে কেটে কেটে দুটো করে কাটলো এটা।
এইটার দিকে তাকাও সবাই।
এবার ঠিক আছে,
এদিকে বস, বস।
চলো আসো।
যাও বাবা যাও। তিনজনই রোগা মানুষ তো।
এবার টাইট হয়ে গেছে, এবার টাইট হয়ে গেছে।
এই তাকাও, আরে তাকাও।
তুমি এই পাশে আসতে দাঁড়াও, এই পাশে।
দুটো মোবাইল হাতে কার কার?
বাবারটা
তোমার মোবাইল হাতে থাক, দুটো তো।
তাকাও।
আমারটা ভিডিও হচ্ছে, ভিডিওটা চালু করি।
তো গাইস এই যে ইউটিউবার।
বসো ওখানে, আমাকে বসো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বসে ছবি তুলবো।